আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার লার্নার্স। আজকে আমরা ওয়াহদাতুস সালিসা অর্থাৎ তৃতীয় ইউনিটের যে আত-তারাকিবুন নাহউইয়া রয়েছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। তা হচ্ছে আত-তাদরিবুল আউয়াল, প্রথম যে তাদরিবটা সেটা হচ্ছে তাবাদালি সুয়ালা ওয়াল জওয়াবা মা জামিলিক, যে তোমার বন্ধুদের সাথে প্রশ্ন উত্তরে করে কি করো, বিনিময় করো নিম্নের উদাহরণের মতো। তো এখানে দেখুন আল মিসাল, যে উদাহরণটা দেওয়া হয়েছে, হাল তাসকুনু ফি বাইতিন, তুমি কি বাড়িতে বসবাস করো? নাম আসকুনু ফি বাইতিন, হ্যাঁ আমি বাড়িতে বসবাস করি। তাহলে এইভাবে আপনাকে বাক্যগুলো তৈরি করতে হবে। আপনাকে এই বাক্যের মধ্যে সর্বশেষে যে বাক্যটা রয়েছে বাইতুন, তো এই বাইতুন শুধু চেঞ্জ করতে হবে। ওকে, এখানে দেখুন এই বাইতুনটা দেওয়া আছে, তার জন্য এটা কমপ্লিট হয়ে গেল এই মিসাল দ্বারা। তাহলে আমরা পরের মিসাল তৈরি করব কিভাবে, যে হাল তাসকুনু ফি সাক্কা, হাল তাসকুনু ফি সাক্কা, তুমি কি অ্যাপার্টমেন্টে বসবাস করো? তখন উত্তর কি হবে? নাম আসকুনু ফি সাক্কা, হ্যাঁ আমি সাক্কা বা অ্যাপার্টমেন্টে বসবাস করি। সেরকম হাইয়িল জামিয়া রয়েছে, হাল তাসকুনু ফি হাইয়িল জামিয়া, তুমি কি জামিয়ার ইউনিভার্সিটির এলাকায় বসবাস করো? তখন উত্তর কি হবে? নাম আসকুনু ফি হাইয়িল জামিয়া, হ্যাঁ আমি ইউনিভার্সিটির এলাকায় বসবাস করি। তারপরে দেওয়া আছে আল হাইয়িল মাতার, হাইয়িল মাতার, তাহলে আল হাল তাসকুনু ফি হাইয়িল মাতার, তুমি কি এয়ারপোর্টের এলাকায় বসবাস করো? তখন উত্তর কি হবে? নাম আসকুনু ফি হাইয়িল মাতার, যে হ্যাঁ আমি এয়ারপোর্টের এলাকায় বসবাস করি বা এয়ারপোর্টের নিকটবর্তী বসবাস করি। তারপরে দেওয়া আছে আবার বাইতুন, হাল তাসকুনু ফি বাইতিন, তুমি কি বাড়িতে বসবাস করো? নাম আসকুনু ফি বাইতিন, হ্যাঁ আমি বাড়িতে বসবাস করি। তো এই ইউনিটটা কমপ্লিট হলো। তারপরে আমরা চলে যাব আর তাদরিবু সানিতে। তাদরিবু সানিতে বলা হচ্ছে হাতি জুমালান কামা ফিল মিসাল, নিম্নের মিসালের মতো উদাহরণের মতো করে জুমলা তৈরি করো। তাহলে এখানে বলা হয়েছে যে উরিদু সাক্কাতা মিন ফাজলিক, আমি একটি অ্যাপার্টমেন্ট চাই দয়া করে। তাহলে এভাবে আপনাকে তৈরি করতে হবে। এখানে শুধুমাত্র সাক্কার জায়গাতে আপনাকে শব্দ চেঞ্জ করতে হবে। যদি সাক্কা থাকে তাহলে সাক্কা, যদি থাকে আপনার বাইতুন বা সীতারাতন ইত্যাদি থাকে তাহলে সেখানে চেঞ্জ করতে হবে। তাহলে এখানে দেখুন সাল্লাজা দেওয়া আছে, তাহলে উরিদু সাল্লাজাতান ফিন ফাজলিক, উরিদু সাল্লাজাতান মিন ফাজলিক, দয়া করে আমি একটি ফ্রিজ চাই।
তাহলে এখানে সাজ্জাদা দেওয়া আছে, তাহলে উরিদু সাজ্জাদাতান মিন ফাদলিক, দয়া করে আমি একটি সাজ্জাদা অর্থাৎ জায়নামাজ চাই। উরিদু সিতারাতান মিন ফাদলিক, আমি একটি পর্দা চাই দয়া করে। তারপরে মির আতুন আছে, তাহলে কিভাবে বানাবে যে উরিদু মির আতান মিন ফাদলিক, দয়া করে আমি একটি আয়না চাই। তারপরে দেওয়া আছে আরিকা, আরিকা মানে আমরা সোফা। এরপরে দেওয়া আছে আরিকা, আরিকা মানে হচ্ছে সোফা। সোফাকে দিয়ে কিভাবে তৈরি করবে বাক্য, উরিদু আরিকাতান মিন ফাদলিক, দয়া করে আমি একটি সোফা চাই। তাহলে এটা আর তাদরিবুস সানিটাও কমপ্লিট হলো। এবার আমরা তো চলে যাব আর তাদরিবুস সালিসে। তাদরিবুস সালিস কি বলছে যে তাবাদিলা সুয়ালা ওয়াল জওয়াবা মা জামিলিক, যে তোমার বন্ধুদের সাথে প্রশ্ন উত্তর করে বিনিময় করো, কামা ফিল মিসাল, নিম্নের মিসালের মতো। তাহলে মিসালটা কি দেওয়া হয়েছে, হাল তাসকুনু ফি বাইতিন, তুমি কি বাড়িতে বসবাস করো? তখন উত্তর দেওয়া হচ্ছে লা আসকুনু ফি শাক্কাতিন, না আমি অ্যাপার্টমেন্টে বসবাস করি। তাহলে এখানে দেখুন বাইতুন দেওয়া আছে আর এখানে সাক্কা দেওয়া আছে, এই দুটো দিয়ে কমপ্লিট করে দিল। তাহলে আমাদেরকে এই দুটো দিয়ে তৈরি করতে হবে। এখানে প্রশ্ন করতে হবে হাল তাসকুনু ফি শাক্কাতিন, তুমি কি অ্যাপার্টমেন্টে থাকো? তখন উত্তর কি হবে লা আসকুনু ফি বাইতিন, না আমি বাড়িতে বসবাস করি। সেম হাইয়িল জামিয়া দেওয়া আছে, হাইয়িল মাতর দেওয়া আছে। তাহলে আমরা প্রশ্ন তৈরি করব কিভাবে, হাল তাসকুনু ফি হাইয়িল জামিয়া, তুমি কি ইউনিভার্সিটি, হাল তাসকুনু ফি হাইয়িল জামিয়া, যে জামিয়া ইউনিভার্সিটির নিকটবর্তীতে বা এলাকাতে কি বসবাস করো? তখন আমার উত্তর হবে কি লা আসকুনু ফি হাইয়িল মাতর, না আমি এয়ারপোর্টের নিকটবর্তীতে বা এলাকায় বসবাস করি। তারপরে মক্কা দেওয়া আছে, আল মাদিনা দেওয়া আছে, আমাদেরকে বানাতে হবে হাল তাসকুনু ফি মক্কা, তুমি কি মক্কায় বসবাস করো? তখন উত্তর হবে কি লা আসকুনু ফিল মাদিনা, না আমি মদিনায় বসবাস করি। তাহলে এখানে মদিনা দেওয়া আছে আর এখানে মক্কা দেওয়া আছে, তাহলে আমাদেরকে তৈরি করতে হবে হাল তাসকুনু ফিল মাদিনা, তুমি কি মদিনায় বসবাস করো? তখন উত্তর হবে লা আসকুনু ফি মক্কা, না আমি মক্কায় বসবাস করি। তারপরে কি আছে, তাদরিবুর রাবেতে বলা হয়েছে তাবাদিলা সুয়ালা ওয়াল জওয়াবা মা জামেলিক, তোমার বন্ধুদের সাথে প্রশ্ন উত্তর করে এই নিম্নের মিসালের মতো করে একটা কথা বিনিময় করো। তাহলে কি দেওয়া আছে, মাদা তুরিদু লিগুরফাতিন নাউম, মাদা তুরিদু লিগুরফাতিন নাউম, তুমি ঘুমানোর ঘরের জন্য কি নিতে চাও বা কি চাও? তখন উত্তর হচ্ছে উরিদু সিতারাতান, আমি একটি পর্দা চাই। তো এখানে দেখুন গুরফাতুন নাউম এবং সিতারা দেওয়া আছে, তাহলে আমাদেরকে এখান থেকে তৈরি করতে হবে। মাদা তুরিদু লিল মাতবাখ, মাযা তুরিদু লিল মাতবাখ, যে তুমি রান্নাঘরের জন্য কি চাও? তাহলে এখানে আমাদের উত্তর হবে উরিদু সাল্লাজা, আমি একটি ফ্রিজ চাই। সেম এখানে আসুন, মাযা তুরিদু লিল হাম্মাম, গোসলখানার জন্য কি চাও? তাহলে উরিদু সাখানান, আমি একটি হিটার চাই। তাহলে এখানে এক প্রশ্ন হবে মাযা তুরিদু লিগুরফাতিল জুলুস, যে বসার যায় ঘরের জন্য কি চাও? তাহলে এখানে বলবো উরিদু আরিকাতান, আমি একটি সোফা চাই। তাহলে এখানে আমরা প্রশ্ন করব যে মাদা তুরিদু লি গুরফাতিন নাউম, ঘুমানোর ঘরের জন্য কি চাও? তাহলে উত্তর হবে উরিদু সারিরান, আমি একটি খাট চাই। মাদা তুরিদু গুরফাতুল জুলুস, বসার ঘরের জন্য কি চাও? তখন উত্তর হবে উরিদু সাজ্জাদা, আমি একটি জায়নামাজ চাই। তারপরে প্রশ্ন করা হবে যে মাদা তুরিদু লিল মাতবাখ, রান্নাঘরের জন্য কি চাও? তাহলে উত্তর হবে উরিদু ফুরনান, আমি একটি চুল্লি চাই। তো এ হচ্ছে আর রাবে, তাদরিবুল রাবে। এবার আমরা চলে আসবো আর তাদরিবুল খামিসে, তাবাদিল সুয়ালা ওয়াল জওয়াবা মা জামিলি কাম ফিল মিসাল। সেম আগের মতোই যে বন্ধুদের সাথে প্রশ্ন উত্তর বিনিময় করতে বলছে নিম্নের মিসালের মতো করে। তাহলে এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে এবং দুটো উত্তর দেওয়া আছে, সেরকম ভাবে তৈরি করতে হবে। কি বলা হয়েছে? কাম গুরফাতান ফিসাক্কা, এই অ্যাপার্টমেন্টে কয়টি রুম রয়েছে? তাহলে এখানে উত্তর হচ্ছে কি ফিসাক্কাতি খামসু গুরাফিন, বা অ্যাপার্টমেন্টে 5টি রুম রয়েছে। ফি আইয়ি দাউরি সাক্কা, অ্যাপার্টমেন্টটি কোন তলাতে রয়েছে? ফি দাউরিল খামিস, যে পঞ্চম তলাতে রয়েছে। তাহলে এটা কমপ্লিট হয়ে গেল আমাদের। এবার আমরা আসি 4 নম্বর পিকচারে কি আছে? কাম গুরফাতান ফিসাক্কা, আমাদের ওই প্রশ্নটাই ব্যাক করতে হবে। কাম গুরফাতান ফিসাক্কা, কাম গুরফাতান ফিসাক্কা, এই অ্যাপার্টমেন্টে কয়টি রুম রয়েছে? তাহলে উত্তর কি হবে? ফিসাক্কাতি আরবাউ গুরাফিন, অ্যাপার্টমেন্টে 4টি রুম রয়েছে। ফি আইয়ি দাউরি সাক্কা, যে অ্যাপার্টমেন্টটি কত তলাতে রয়েছে? ফি দাউরির রাবে, অর্থাৎ চতুর্থ নম্বর যে তলাতে রয়েছে। সালাসু গুরাফিন আদ-দাউরু সালিস। তাহলে এটা প্রশ্ন সেম করবো। তাহলে কাম গুরফাতান ফিসাক্কা, অ্যাপার্টমেন্টে কয়টি রুম রয়েছে? তাহলে উত্তর কি হবে? ফিসাক্কাতি সুলাসু গুরাফিন, যে অ্যাপার্টমেন্টে 3টা রুম রয়েছে। ফি আইয়ি দাউরিন আশাক্কা, যে অ্যাপার্টমেন্টটি কোন তলাতে রয়েছে? তাহলে উত্তর হবে কি ফি দাউরি সালিস, তৃতীয় তলাতে রয়েছে।
তিন তলায় রয়েছে। তাহলে আমাদের এখানে কি আছে? খামসু গুরাফিন দেওয়া আছে আর দাউর সানি দেওয়া আছে, সেম একই প্রশ্ন করতে হবে। কাম গুরফাতান ফিসাক্কা, যে অ্যাপার্টমেন্টে কয়টি রুম রয়েছে? তাহলে উত্তর হবে কি ফিসাক্কাতি খামসু গুরাফিন, 5টি রুম রয়েছে। তারপরে কি প্রশ্ন করবে যে ফি আই দাউরি সাক্কা, অ্যাপার্টমেন্টটি কোন তলায় রয়েছে? তাহলে আমরা কি বলবো? ফিদ্দাউরিল সানি, ফিদ্দাউরিস সানি, দ্বিতীয় তলায় রয়েছে। এখানে প্রশ্ন করা হবে কাম গুরফাতান ফি শাক্কা, তো এই অ্যাপার্টমেন্টে কয়টি রুম রয়েছে? তাহলে উত্তর কি হবে? ফি শাক্কাতে আরবাউ গুরাফিন, সেখানে 4টি রুম রয়েছে। ফি আইয়ি দাউরি শাক্কা, কোন তলায় রয়েছে? তাহলে ফিদ্দাউরিল আউয়াল, ফিদ্দাউরিল আউয়াল, প্রথম তলায় রয়েছে। তাহলে এইভাবে আপনাকে এই বাক্যগুলো কমপ্লিট করতে হবে। তারপরে আমরা চলে যাব আত-তাদরিবুস সাদিসা, অর্থাৎ 6 নম্বর যে তাদরিবটা সেটা হাতি জুমালান কামাফিল মিসালাইন, নিম্নের দুইটি মিসালের মতো করে আপনাকে বাক্য তৈরি করতে হবে। তাহলে প্রথম মিসালে বলা হচ্ছে লাদাইনা সাক্কাতুন জামিলাতুন, আমার নিকটে একটি সুন্দর অ্যাপার্টমেন্ট আছে। তারপরে দ্বিতীয় নম্বর যে মিসাল সেখানে দেখুন লাদাইনা বাইতুন জামিলুন, আমাদের আছে একটি সুন্দর বাড়ি। তো এভাবে আপনাকে বাক্য তৈরি করতে হবে। এখানে দেওয়া আছে আসা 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 সাথে একটা বাক্য তৈরি করতে হবে। তাহলে কি হবে বলবো? লাদাইনা আসাসুন জামিলুন, আমাদের সুন্দর আসবাবপত্র আছে। লাদাইনা আরিকাতুন জামিলাতুন, আমাদের নিকটে একটি সুন্দর সোফা আছে। তাহলে এখানে ফুরনুন দেওয়া আছে, ফুরনুন মানে হচ্ছে চুল্লি। তাহলে লাদাইনা ফুরনুন জামিলুন, আমাদের একটি সুন্দর চুল্লি রয়েছে। তাহলে এখানে সাজ্জাদাতুন দেওয়া আছে, লাদাইনা সাজ্জাদাতুন জামিলাতুন, আমাদের নিকটে আছে একটি সুন্দর জায়নামাজ। তাহলে সাখান মানে হিটার, তাহলে আমরা এখানে কি করব? লাদাইনা সাখানুন জামিলুন, আমাদের নিকটে একটি সুন্দর হিটার রয়েছে। তারপরে গুরফাতুন, লাদাইনা গুরফাতুন জামিলাতুন। তো এইভাবে আমাদের সাদিস যে তাদরিবটি সেটি শেষ হলো। আজকে এ পর্যন্তই। আগামী পর্বে অপর ইউনিট নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।